নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো খাসির মাংসের ঝোল, হাতে মেখে খাসির মাংসের পাতলা ঝোল। এইভাবে বানালে মানে এই শীতের দিনে ধোয়া ওটা গরম গরম ভাত দিয়ে গরম গরম খাসির মাংসের ঝোল খেতে যে এত অপূর্ব লাগে, তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। একবার খেলে না বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। তার জন্য 500 গ্রাম খাসির মাংস নিয়েছি। নিয়ে দেখো খাসির মাংস নিয়েছি। এই দিকে 500 গ্রামের জন্য দুটো মোটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি। গোটা রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা বেটে নেব আর পেঁয়াজগুলো কুচিয়ে নেব। প্রথমে মাংসে হাফ চা চামচ দিলাম লবণ, হাফ চা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, কাঁচা লঙ্কার ঝালটাই আসবে। 3 ভাগের 1 ভাগ চা চামচের দিলাম জিরের গুঁড়ো। দিয়ে সেই কেটে রাখা কুচিয়ে পেঁয়াজটা দিলাম। এবার সেই হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। আর দেব তেল, বেশ খানিকটা তেল। এটা দিয়ে সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে যত ভালো করে মাখা হবে তত কিন্তু এর টেস্টটা ভালো আসবে। হাত দিয়ে ঘষে ঘষে সব পিসগুলো ঘষে ঘষে সুন্দর করে মাখিয়ে এটাকে আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। কড়াইতে সর্ষের তেল চাপিয়ে সেই তেলে অল্প হলুদ আর লবণ দিয়েছিলাম। সেই লবণ হলুদ দিয়ে দুটো গোটা রসুন আর কপিস আলু বেশ লাল লাল করে ভেজে নেব। তেলে লবণ হলুদ দিয়ে দিয়ে আলুটা ভাজলে কালারটা আর সুন্দর লাগে খেতে। ভেজে তুলে নিয়েছি। সেই তেলে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর একটু চিনি ফোড়ন। চিনিটা টেস্টটাকে ব্যালেন্স করবে তার জন্য। এবার দিয়ে সেই মেখে রাখা, ম্যারিনেট করে রাখা সেই খাসির মাংসটা ঢাকনা খুলে দিয়ে দেব।
দিয়ে এই পাত্রটা ধুয়ে অল্প একটু জল দেব, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তেলে হলুদ দেওয়া ছিল আলু ভাজার সময়, ওই জন্য এখন আর হলুদ দেব না, লাগলে পরে দেব। এবার সুন্দর করে মিশিয়ে এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। কষিয়ে নেব এমনভাবে জলটা টেনে গিয়ে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে, মাংস থেকে তেলটা ছাড়বে, ঠিক ততক্ষণ সেইভাবে কষিয়ে নেব। এই ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে আবার ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। এবার ঢাকনা খুলে সেই আলু, রসুন আর মানে খাসির চর্বি ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে এটাকে কষিয়ে নিয়ে চর্বিটা এবার তুলে রাখবো, কারণ এখন যদি দেয়া হয় গলে যাবে পুরো। ওই জন্য একটু কষিয়ে নিয়ে চর্বিটা তুলে নিয়ে সব শেষে আবার দেব। দেখো এবার ঢাকনা খুলে এই ধার দিয়ে যে তেলটা ছেড়েছে, তার মানে কাঁচা গন্ধটা ছেড়ে গেছে, তেলটা ছেড়েছে, পেঁয়াজটাও গলে গেছে, আর বেশ কড়ার গায়ে না লেগে লেগে যাওয়া মতন হবে, পুড়বে না অথচ লেগে লেগে যাবে। আর মাংসর থেকে তেলটা পুরো আলাদা হয়ে গেছে। এইবার পরিমাণ মতো গরম জল দেব। অনেকে তো অনেকভাবে খাসির মাংস বানিয়ে থাকো, এইভাবে একটা দিন বানিয়েও হাতে মেখে খাসির মাংসের ঝোল, এই যে কী দারুণ টেস্ট, মানে হাতে লেগে থাকবে আর মুখে এর স্বাদ গন্ধটা এত সুন্দর লাগবে। জলটা দিয়ে ঠিক কেমন পরিমাণ জলটা দেবে, দিয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দিয়ে একটু লবণ ঝাল এই অবস্থায় চেখে নেব। চেখে দেখলাম একটু লবণ কম আছে, লবণ আর হাফ চা চামচ শাহি গরম মশলা দিলাম। তোমরা বাটা মশলাও দিতে পারো গরম মশলা। দিয়ে সুন্দর করে মিশিয়ে এটা ঢেকে আমি 4টে সিটি দিলাম। সিটিটা যখন উঠবে না তখন আমি চেপে দিই, কারণ চেপে দিলে এইভাবে 4টে সিটি দিয়েছি, চেপে দিলে খাসির মাংসের যে গন্ধটা হুইসেলের সাথে বেরিয়ে যায় সেটা থেকে যায়, ওই জন্য ঝোলটা খেতে দারুণ হয়। এই হয়ে গেছে, ঢাকনাটা খুলে কড়াইতে পুনরায় দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু চর্বিটা দিয়ে ফুটিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের হাতে মাখা খাসির মাংসের পাতলা ঝোল। একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, দেখতে যেমন লোভনীয় খেতে দারুণ হয়।